খানাকুলের গড়ের ঘাট, নন্দনপুর, পানশিউলি সহ আরও বেশ কয়েকটি জায়গায় নির্বাচনী প্রচার করলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগার। মঙ্গলবার খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষকে সঙ্গে নিয়ে তিনি জনসংযোগ করেন। কখনো গাড়িতে, আবার কখনো পায়ে হেঁটে বাঁশের সেতু পেরিয়ে গ্রামে গ্রামে প্রচার সারলেন।
আজকে খানাকুলে 4 নম্বর দলের ধান্যঘোরী, মারকা অঞ্চলে প্রচার হচ্ছে। এখন মারকা অঞ্চলে আজকে এসেছি, এসে কার্যকর্তারা একটু খাওয়াতে বিশ্রাম নিচ্ছি, আবার শুরু হবে। সমস্যা আছে, মানুষ সমস্যা শেষ নাই। এখানে প্রথম হচ্ছে যাতায়াতের সমস্যা, এখানে প্রচুর আছে, এখানে কোনো ব্যবস্থা নেই, পোলের কোনো, হ্যাঁ, এটা অস্থায়ী, সে অস্থায়ীটাও যে কোনো মুহূর্তে ভেঙে পড়বে, এই ধরনের অবস্থা। তো পোলের একটা সমস্যা এবং জলের সমস্যা, পানীয় জলের সমস্যা আছে প্রতি বাড়িতে। দেখুন, মানুষ দেখছেন দেশকে রক্ষা কে করছেন, দেশকে নিরাপত্তা কে দিচ্ছেন, দেশকে সুরক্ষিত কে রাখছেন, মানুষ কিন্তু দেখছেন, হ্যাঁ, কাজকর্ম নজর রাখছেন। নরেন্দ্র মোদীজি যেভাবে দেশকে সুরক্ষিত রাখছেন, যেভাবে এগিয়ে যাচ্ছেন, বিশ্বের দরবারে যেভাবে নিয়ে যাচ্ছেন, তাতে করে মানুষ নরেন্দ্র মোদীজির নীতিতে, আদর্শতে তারা আনন্দিত এবং সেটি বিশ্বাসী। এবং মাতৃশক্তি, মাতৃশক্তি আজকে তৃণমূল আমলে মাতৃশক্তি অপমানিত হচ্ছে, ধর্ষিত হচ্ছে এবং সম্মান পাচ্ছে না। সেই জায়গাতে আমাদের মহিলারা প্রচুর পরিমাণে আসছে এবং বিজেপিতে আশ্রয় নিচ্ছেন এবং তারা আশ্রয়স্থল বলে মনে করছেন।
দেখুন, সিপিএম 34 বছর ধরে ইনকলাব জিন্দাবাদ, আমরা খাবো গরিববাদ শেষ করে গেছে, সব কিছু লুটে পুটে খেয়ে গেছে। ওনার বাবা যখন এখানের এমএলএ ছিলেন, কিভাবে মানুষের উপরে অত্যাচার করা হয়েছে, কিভাবে খুনের রাজনীতি চলেছে, কিভাবে ধ্বংসাত্মক রাজনীতি চলেছে, সেটা সকল মানুষই জানে। এখানে আমরা দেখেছি যে মার্কেটে ব্যবসায়ীদের দোকান লুট করা হয়েছে, যারা বিরোধী দলের কার্যকর্তা ছিল তাদের জমি জবরদখল করে নেওয়া হয়েছে, সিপিএম ফ্ল্যাগ পুঁতে দিত, তাদের যারা বিরোধী দলের কর্মী সমর্থক হতো তাদের বাড়িতে সাদা থান পাঠিয়ে দিত, এমনকি পার্টি অফিসে ঢুকিয়ে বেধড়ক মারা হতো, কত মানুষকে মেরে বালিচড়ায় চাপা দিয়ে দেওয়া হয়েছে। খুনের রাজনীতি মানুষ আর চায় না। এই সিপিএমকে মানুষ দেখেছে 34 বছর ধরে কি খুনের রাজনীতি করেছে, কি ধ্বংসাত্মক রাজনীতি করেছে, তাই এই সিপিএমকে মানুষ বর্জন করেছে। কোনোভাবেই মানুষ সিপিএমকে ভোট দেবে না। বর্তমান সময়ে তৃণমূল কংগ্রেস আর সিপিএম এক হয়েছে। তৃণমূল কংগ্রেস সিপিএমকে পয়সা দিচ্ছে বা তৃণমূল কংগ্রেস দেওয়াল ছেড়ে দিচ্ছে সিপিএমকে, বলছে ভাই আমি এই দেওয়ালটা সিপিএমকে ছেড়ে দিলাম, ভাই তোরা লিখ, যা খরচা লাগে আমরা দেবো। এরকম করে বিজেপির ভোট কাটা যাবে না। বিজেপি ছিল, আছে, থাকবে। নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যেভাবে উন্নয়নের গতি হচ্ছে, যেভাবে প্রত্যেকটি গরিব মানুষ আজকে খাদ্য সুরক্ষা যোজনায় রেশন পাচ্ছে, যেভাবে প্রত্যেকটি মানুষ প্রধানমন্ত্রী আবাস যোজনায় ঘর পাচ্ছে, যেভাবে সুলভ শৌচালয় পাচ্ছে, যেভাবে ফ্রি গ্যাস কানেকশন পাচ্ছে, যেভাবে করোনা মহামারীর সময় ফ্রি ভ্যাকসিন দেওয়া হয়েছে, সেই একই রকমভাবে প্রত্যেকটি উন্নয়নমূলক প্রকল্প কেন্দ্রীয়। আমরা জানি যে আমাদের এই যে অঞ্চল, ভাটনগরী অঞ্চল, বন্যা কবলিত এলাকা, বারবার বন্যা হচ্ছে, বাঁধ ভেঙে
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।